বাসায় বানানো এই চিকেন চাপটা এত মজা হয়েছিল, কেউ বিশ্বাসই করতেছিল না এটা বাসায় বানিয়েছি। তো ফার্স্টে মাঝারি সাইজের একটি পেঁয়াজ, 1 ইঞ্চি আদা, দুটো কাঁচামরিচ, কয়েক কোয়া রসুন, 1 চামচ সরিষা বেটে পেস্ট তৈরি করে নিব। পিস চিকেন নিয়েছি, চিকেনগুলোকে পুতার সাহায্যে থেতলিয়ে নিব। এখন একটি বাটিতে আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা নিয়ে হাফ কাপ টক দই, 1.5 চামচ জিরার গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া, 1 চামচ লবণ, হাফ চামচ করে টেস্টিং সল্ট, বিট লবণ 1 চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া 2 চামচ, সরিষার তেল, অর্ধেক লেবুর রস দিয়ে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিব। মশলার সাথে চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। 2 ঘন্টা পর চিকেনগুলোকে বেসন দিয়ে ভালো করে কোট করে নিব। চিকেনটা কোট করার জন্য এখানে বেসনই ইউজ করতে হবে। একটি প্যানে তেল গরম করে চিকেন দিয়ে চিকেনের দুই পাশ ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা হলে চিকেনগুলোকে পিস পিস করে কেটে নিব। একটি প্যানে চিকেন ভাজার তেল দিয়ে ম্যারিনেট করা মশলাটা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভেজে এখানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকেও একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি একটু ভাজা হলে এতে টমেটো কুচি দিয়ে টমেটোকে একটু ভেজে কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচটাকে একটু ভেজে এতে 1.5 চামচ সয়া সস, 1.5 চামচ টমেটো সস দিয়ে একটু মিশিয়ে আগে থেকে কেটে রাখা চিকেনগুলো দিয়ে চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে চুলার গ্যাসটা অফ করে এতে কিছু স্প্রিং অনিয়ন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিলেই হয়ে যাবে মজাদার চিকেন চাপ। এটার টেস্ট এত মজা হয়, বাসায় বানিয়ে না খেলে বুঝবেন না।